আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের প্রিন্সেস ড্রেস নিয়ে। এগুলোকে আজকে ডিসকাউন্টে ভাই?
একেবারে অফার প্রাইসে।
আচ্ছা, ডিসকাউন্টে থাকবে। লিটল চ্যাম্পসের ডিসকাউন্ট মানে কিন্তু মাথা খারাপ হয়ে যাবে। সো একটা জিনিস ফার্স্টেই বলে দিই, ভাইদের ডিসকাউন্ট মানে প্রোডাক্ট কিন্তু এক থেকে দুই দিন ম্যাক্সিমাম। সো যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন, এটা কিন্তু আমি ফার্স্টেই বলে দিচ্ছি। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। ভাই, এটা কত থেকে কত বছর বাচ্চাদের?
ছয় মাস থেকে এক বছর, মাত্র তিনশো টাকা।
দামটা একটু বলি। এটা তিনশো টাকা ভিউয়ার্স, মানে ভাবা যায় এই ড্রেস তিনশো টাকায়।
তিনশো টাকা। আজকে যা দেখাবো সবই তিনশো টাকা।
এগুলো মিনিমাম চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেস তিনশো টাকায় দিচ্ছে।
হ্যাঁ,
গানটা একটু কমাই দেবো, তিনশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এই যে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ছয় মাস থেকে এক বছর,
এক বছর। দামটা একই, মাত্র তিনশো। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
মাত্র তিনশো টাকা,
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও same price, only three hundred টাকা।
থ্রি হান্ড্রেড।
এই যে এখানে ফ্লাওয়ার করা আছে, সেম প্রাইস, মাত্র তিনশো টাকা।
ডিজাইনগুলো দেখেন, এই যে ব্যাক সাইড দেখেন, মাত্র তিনশো টাকা,
এটা দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটাও সেম প্রাইস তিনশো। ব্যাক সাইড একটা বো করা, এক থেকে দুই বছর, অনলি থ্রি হান্ড্রেড।
মাত্র তিনশো টাকা। এক থেকে দুই বছর,
এটা মিষ্টি কালার, সেম প্রাইস, ছয় মাস থেকে নিয়ে দুই বছর, মাত্র থ্রি হান্ড্রেড টাকা।
ছয় মাস থেকে নিয়ে দুই বছর,
আমরা জাস্ট সাইজগুলো বলবো। এটা ছয় মাস থেকে এক বছর।
ছয় মাস থেকে এক বছর,
এইটা একটা কালার আছে, এটা কত ভাই? একই দা সাইজটা, প্রাইস সব তিনশো, এক থেকে নিয়ে তিন বছর, প্রাইস সব তিনশোই থাকছে।
তিনশো টাকা। আজকে যা দেখাবো সব তিনশো। এক থেকে এক থেকে নিয়ে তিন বছর।
জাস্ট আপনাদের হচ্ছে সাইজগুলো বলে দিই। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে দুই থেকে নিয়ে চার বছর পর্যন্ত, একই, মাত্র তিনশো টাকা।
চার বছর, দামটা একই। নেক্সট এটা একটা আছে, same price. First first order করতে হবে, আবারও বলছি ফার্স্ট অর্ডার করতে হবে, দুই থেকে চার বছর।
দুই থেকে নিয়ে চার বছর,
আমরা সাইজগুলো জাস্ট বলে দিচ্ছি, প্রাইস তো সব একই, তিনশো।
এক থেকে তিন বছর,
এক থেকে তিন বছর, মাত্র তিনশো টাকা।
জি তিনশো টাকা। এটা কালার আছে, আচ্ছা আমি দেখাচ্ছি, সমস্যা নেই, ভিডিও তারও পাবেন।
আচ্ছা, কালার আছে, আমরা দেখাচ্ছি। এই যে সেম, দুই থেকে নিয়ে তিন বছর।
দুই থেকে নিয়ে তিন বছর, মাত্র তিনশো টাকা।
এটা পিঙ্ক কালার, সেম তিনশো, দুই থেকে তিন বছর তিনশো।
দুই থেকে তিন বছর, মাত্র তিনশো টাকা।
ওয়াও, এটা খুবই সুন্দর হোয়াইট পিঙ্ক কম্বিনেশন, একটাই আছে, দাম মাত্র তিন বছর বাচ্চার তিনশো টাকা।
এক পিসই আছে তিন বছর বাচ্চার জন্য,
আচ্ছা, আর আমি যেগুলো সাইড করে রাখছি এগুলো কিন্তু আমি নিয়ে যাই না, এগুলো আপনার শপে আসলে পাবেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট ছবি তোলার জন্য আলাদা করে রাখি।
তিন থেকে চার বছর
তিন থেকে চার বছর তিনশো টাকা।
তিনশো টাকা,
দেন এটা একটা আছে, ওয়াও খুব সুন্দর, same price, only three hundred.
Only three hundred.
First first order করতে হবে দুই বছর বাচ্চার, বারবার বলছি ফার্স্ট অর্ডার না করলে পাওয়া যাবে না।
দুই বছর বাচ্চার জন্য।
এটা কত বছর বাচ্চাদের ভাই? ওয়াও, এটা লেয়ার করা, দাম একই।
এটা তিন থেকে চার বছর, একই, মাত্র তিনশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে সিভিট কালার,
এটারই কালার এটা।
সেম প্রাইস, চার থেকে পাঁচ বছর তিনশো।
এটা চার থেকে পাঁচ বছর, মাত্র তিনশো টাকা,
দেন এটা একটা ড্রেস আছে, এটা খুবই সুন্দর, একই দাম, অনলি তিনশো টাকা।
একই দাম, মাত্র তিনশো টাকা।
বডিতে সেমিয়া করা আছে, তিন থেকে চার বছর।
তিন থেকে চার বছর,
নেক্সট এটা একটা আছে, এটা দুই থেকে তিন বছর তিনশো টাকা।
দুই থেকে তিন বছর, তিনশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
এটা দেখাইছিলাম, এটার বড় সাইজটা এই যে চার পাঁচ বছরের সাইজ, চার পাঁচ বছরের সাইজ, তিনশো টাকা,
বড় সাইজটা, কত বাচ্চাদের ভাইয়া? চার পাঁচ বছর, তিনশো, তিনশো টাকা। দেন এটা হোয়াইটের মধ্যে আছে, ঘেরটা অনেক বেশি, ক্যাপ স্টাইলে, সেম প্রাইস তিনশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে। দেন দেখাবো হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা। তিন তিন বছর বাচ্চার জন্য,
বডিতে ফ্লাওয়ার করা, সেম প্রাইস তিনশো। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও ঘেরের মধ্যে, বডিতে হচ্ছে এরকম গ্লিটার ওয়ার্ক করা, সেম প্রাইস তিনশো টাকা।
তিন বছর বাচ্চার জন্য।
নেক্সট দেখাবো হচ্ছে আরো ডিজাইন আছে। তিনশো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছে ভাইয়ারা, মাথা খারাপ হয়ে যাবে। সেম প্রাইস তিনশো, চার বছর বাচ্চা।
চার বছর বাচ্চার জন্য,
নেক্সট এটা দেখুন, এটা একটা সুন্দর কালেকশন, তিন বছর বাচ্চা, তিনশো টাকা, অনলি তিনশো।
তিন বছর বাচ্চার সাইজ তিনশো টাকা।
সাইজগুলো আমরা বলে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে।
দুই বছর বাচ্চার জন্য একই মাত্র তিনশো টাকা।
এটা দুই বছর বাচ্চার, দামটা কি তিনশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে ইয়েলো, ছোট, তিনশো টাকা,
এই যেটা বড় সাইজটা, ছোট সাইজটা দেখেছিলাম ফার্স্টে, তিনশো টাকা। তিন বছর বাচ্চার সাইজ
তিন বছর। এটা একটা আছে সেম প্রাইস তিনশো,
সেম প্রাইস মাত্র তিনশো টাকা। দুই বছর বাচ্চার সাইজ।
দুই বছর বাচ্চা। নেক্সট এটা আছে পিঙ্ক কালারের মধ্যে, কালার আছে।
এই বলছিলাম কালার আছে, এটার মধ্যে দুইটা কালার আছে আরো।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা চার বছর বাচ্চার সাইজ, আর এটা হচ্ছে আপনার দুই বছর বাচ্চার সাইজ, তিনশো টাকা।
দুই তিন বছর, তিনশো টাকা। এগুলো কিন্তু stock limited, first first order না করলে পাওয়া যাবে না, ঠিক আছে? এটাও এক বছর বাচ্চার তিনশো টাকা।
এক বছর বাচ্চার জন্য।
তো যারা নিতে চাচ্ছেন চবে লিটল চ্যাম্পস তিন বাই ছেষট্টি ইসলামিক শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।